আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব জিন ছাড়ানোর জন্য একটা গুরুত্বপূর্ণ তদবির। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। সাথে আছে আমি মুফতি জুবায়ের ইমাম। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, জিন ছাড়ানোর জন্য একটা দোয়া বলে দিব। এই দোয়াটা একটু তেল নেবেন, ওই তেলের মধ্যে পাঠ করে তিনবার পরে তিনবার ফু দেন। তেলের মধ্যে তিনবার এই দোয়াটা পরে তিনবার ফু দেন। অতঃপর এই তেলটা আপনি যাকে জিনে ধরেছে, যদি জিন তার সাথে অলরেডি থাকতে থাকে, তার সাথে আছে, একটু তেল নিয়ে তার চোখে দেন। জিন কথা বলতে শুরু করবে, অর্থাৎ যার উপর জিন ভর করেছে সেই কথা বলতে শুরু করবে। হ্যাঁ, জিজ্ঞাসা করবেন কেন এসেছিলে, কোত্থেকে এসেছিলে, সে কি তোমাকে কোনো কষ্ট দিয়েছিল কিনা। হ্যাঁ, কষ্ট যদি দিয়ে থাকে তার ভুল কি, ভুল হলে সে তোমার কাছে ক্ষমা চায়, অথবা তার পক্ষ থেকে আমি ক্ষমা চাচ্ছি, তুমি ছেড়ে দাও, হ্যাঁ তুমি আর কখনো এসো না, যদি আসো তাহলে আমি তোমাকে শাস্তি দিব। এই কথাগুলা জিনের সাথে বলবেন। জিন যদি বলে তাকে পছন্দ হয়েছে, জিন আরেকটা জিনকে পছন্দ করবে, জিন মানুষকে পছন্দ করতে পারে না। জিনেরা মনে রাখবেন অধিকাংশ ক্ষেত্রে মিথ্যা কথা বলে। হ্যাঁ, তারপরে জিনেরা কখনোই যে আমাকে তাহলে একটা ইলিশ মাছ খেতে দাও, আমাকে একটু মাংস খেতে দাও, হ্যাঁ এগুলা বলে খাবার চায়। তো তখন আপনি যদি খাবার দিতে চান, দিলে এই লোকটা যাকে দিবেন সেই তো খাবে, সে কাঁচা খেয়ে ফেললে কি এই লোকটা পরবর্তীতে জিন এর থেকে চলে গেলে সে অসুস্থ হয়ে যাবে। এই জন্য খাবার দিবেন না। এটার জন্য পদ্ধতি হচ্ছে যে ওই যে বাড়ির টাঙ্কি, পায়খানার টাঙ্কি, ময়লার টাঙ্কি, ওখান থেকে কথা জিনের সাথে ধমক দিয়ে কথা বললে যে তুই যদি না ছাড়িস, চলে যেতে না চাস, তাহলে ওখান থেকে পায়খানা এনে তোকে খাওয়াই দিব। কারণ ওখানের মধ্যে ইলিশ মাছ খাওয়া পায়খানা আছে, ওখানে গরুর মাংস যে খেয়েছে তার পায়খানা আছে, তুই কথা না বলে তাকে খাইয়ে দিবে, এটা বলে ভয় দেখানো আর কি। এই কাজগুলা করলে আশা করছি জিন ভয় দেখালে আসবে না। তো এই তেলটা আপনি কিভাবে বানাবেন, তারপর জিনকে যখন বলবেন চলে যাও, চলে যাবে।
আর জিন যখন থাকে তখন যে ব্যক্তির সাথে কথা বলছেন তার বা আঙ্গুলে চাপ দিয়ে বাম হাতের এই সবার শেষের আঙ্গুল, এই আঙ্গুলের মধ্যে চাপ দিয়ে ধরে এই কথাগুলো বলতে পারবেন। আর এই যে আয়াতটা বললাম, কোন তেল দিয়ে জিনকে আটকাবেন, মানে কথা বলার জন্য, আপনি যদি এই তেলটা দেন তো চলে যেতে চাইবে, ওই আঙ্গুলে চাপ দিয়ে ধরে রাখবেন, তখন আর চলে যেতে পারবে না। আর এই তেলটা কিভাবে বানাবেন? এই তেলটা এত ঝাঁঝালো তেল, জিন সহ্য করতে পারে না, জিন চলে যেতে চায়। কথা বলে তারপর তাকে বলবেন তাহলে আমি ছেড়ে দিলাম, আর আসবে না, শেষ। পরবর্তীতে আসলে আরো কঠিন ট্রিটমেন্ট আছে, আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। তো এই তেলটা আপনি কিভাবে বানাবেন? আর এই তেলটা যদি জিন চলে যাওয়ার পরও সে ব্যবহার করে, আর সে কখনো আসতে পারবে না। এই দোয়াটা আচ্ছা, এটা তেল একটু বানানোর জন্য সামান্য একটু তেল নেবেন। এই তেলটা যে ব্যক্তিকে জিন ধরেছে তার চোখে দিবেন। এই তেলটা কিভাবে বানাবেন? তিনবার দুরূদ শরীফ, তিনবার আস্তাগফিরুল্লাহ, সূরা জিনের প্রথম 9 আয়াত, সূরা ইয়াসিনের প্রথম 9 আয়াত এবং এই দোয়া। এগুলো তো আমি শুধু নাম্বারটা বলে দিলাম, এগুলো বললে লম্বা হয়ে যাবে, আপনারা কোরআন খুলে দেখবেন। আর এখন হচ্ছে শুধু এই দোয়াটা বলে দিলাম। কাফা কারাব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকা ফুহা কাকামিনি কানা মিন কালুকি কাকিরু কাররান কাকাররিল কাররি ফি কাবদিন তাহকি মুশাক শাকাতান কালুকলুকি লাকাকি কাফাকা মাবি কাফাকাল কাফকু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবান কাউকাবাল ফালাক। এটা হচ্ছে একটা দোয়া এবং জিনেদের জন্য বিশেষ করে তৈরিকৃত। এটা পড়লে জিন পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়। জিন তাড়ানোর জন্য এই একটা দোয়া। যাই হোক, আপডেট পেতে আরো সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে যুক্ত ছিলাম আমি মুফতি জুবায়ের ইমাম। আমার ভিডিও দিয়ে অনেকে ফেসবুকে বিজ্ঞাপন দেয়, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না, আমি আগেও বলেছি, এখনো বললাম। আর আজমির শরীফের একটা তাওয়িজ রয়েছে, যা রাখলে জিন কখনো আসতে পারে না, শরীর বন্ধের জন্য। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ইউটিউবের ভেরিফাইড চ্যানেলের কভার ফটোতে আমার নাম্বার দেওয়া আছে, 01908183699। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।